Hello guys, welcome to another vlog. আশা করি সবাই ভালো আছে আর আমিও অনেক ভালো আছি। সো আজকে যাচ্ছি আবার একটু ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, সবটা শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা জিনিস তোমাদেরকে গাইজ, এই যে দেখো কেমন লাগছে অবশ্যই বলো। এই কালারটা আমি তোমাদের কালকে দেখালাম ভিডিওতে, আমি এই তিনটে কালার কিনেছিলাম, তিনটে না অনেকগুলো কালারই কিনেছি, বাট এই তিনটে কালার আমি পরেছি। কেমন লাগছে অবশ্যই বলো। আর এদিকে আমার মা দেখো তালা দিয়ে চলে এসেছে, এই যে মা রেডি হয়ে গেছে, তিনজনে কিন্তু এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলো যেতে যেতে ভিডিওটা কন্টিনিউ করছি। আমাদের মাঠে কিন্তু প্যান্ডেলের কাজ অলরেডি অনেকটাই হয়ে গেছে, ঠিক আছে? তো চলো আমরা এখন বেরোচ্ছি, তো চলো যাওয়া যাক।
তো চলো এবার যেতে যেতে কিছু সিনেমাটিক শট তোমরা দেখে নাও।
ব্যাপারটা হচ্ছে আমরা মোটামুটি এসে গেছি, বাট আমি তো আগে কোনো দিন যাইনি, হয়তো ফার্স্ট টাইম যাচ্ছি। হয়তো গেছিলাম ছোটোবেলাতে গেছিলাম, তাই না? না ফার্স্ট টাইম যাইনি, আমি ফার্স্ট টাইমই যাচ্ছি, ঠিক আছে? তো চলো গিয়ে দেখা যাক কি হয় না হয়, সবটা তোমাদের সাথে শেয়ার। ব্যাপারটা হচ্ছে যে যেহেতু মা অনেক বছর আগে এসেছিলো, মা পুরো ভুলে গেছে, ঠিক আছে? জানি না কোন বাড়িটা। তোমরা দেখতেই পাচ্ছ মা জিজ্ঞাসা করে নিয়েছে, কারণ ভুলে গেছে যে কোথায় বাড়ি। আর আমি তো কোনোদিনই আসিনি, আমি তো চেনার কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে? তো দেখো মারা ওই যে মারছে, আর আমি এই যে পেছন পেছন যাচ্ছি, কারণ কিছুই তো চিনি না আমি এখানে। আর মা অনেক বছর আগে এসেছিলো, যার জন্য মাও ভুলে গেছে। তো সুন্দর গ্রামের প্রকৃতি দেখেও ভালো লাগে। দেখো নৌকা, মানে এইসব তো আমাদের ওইদিকে দেখাই যায় না, তাই না?
তারপর দেখো আমরা যেহেতু চিনতে পারছিলাম না, তাই রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম দিদাদের যাওয়ার অপেক্ষায়। তারপর সবাই মিলে চলে গিয়েছিলাম সেই বাড়িতে। বাট আমি ওখানে ভয়েস বলেছিলাম, কিন্তু ভয়েসটা আমাকে মিউট করে দিতে হলো, কারণ পাশে মামুনি যে গানটা চালিয়েছিল ওই গানটা দিলে ইউটিউব আমাকে কপিরাইট দিয়ে দিত।
2,000 years later.
High কর।
দেখো গাইস, আমার মাকে কোনায় দিয়ে আরো ভালো লাগে, চোখ নষ্ট হয়ে যাবে ফোনে।
আমরা এখন বসে পড়েছি, এই যে এখানে মা, আমি, দিদা। তো চলো আস্তে খাও। তো গাইস কি করছে দেখো এরা, না খেয়ে দে ভিডিও ভিডিও ভিডিও।
তারপর দেখো ওখানে গিয়ে কিন্তু অনেকক্ষণ আড্ডা মেরে সবার সাথে কথা টথা বলে আমরা কিন্তু লাঞ্চ করতে চলে গিয়েছিলাম। আর প্রথমে দিয়েছিল নানপুরি, চানা মটর, তো আমি সেটা একটু খাচ্ছিলাম, বাট রান্নাগুলো জাস্ট অসাধারণ ছিল। তারপর চলে এসেছিলো ডাল, আলুর চিপস, তারপর দিয়েছিল কিন্তু ইলিশ মাছ। বাট যেহেতু আমি ইলিশ মাছ খাই না, তাই কিন্তু রুই মাছ নিয়ে নিয়েছিলাম। বাট এই রান্নাটাও খেতে দারুণ ছিল। আচ্ছা, তোমরা কে কে খাসির মাংস, ইলিশ মাছ এগুলো খাও না, প্লিজ আমাকে একটু কমেন্টে বলো তো, কারণ আমার মতো পাবলিক আর কে কে আছো। তো যাই হোক, শুধু এই দু রকম না, আমি আরও প্রচুর আইটেমস খাই না। আর বিশেষ করে আমি তো মাছের প্রচুর আইটেম খাই না, কারণ আমার সত্যি বলতে ভালো লাগে না। আর ইলিশ মাছটা সত্যি আমার একটু ভালো লাগে না, কারণ প্রচুর কাঁটা থাকে। আর আমার মা তো এইসব মাছ খাওয়া নিয়ে আমাকে বকতেই থাকবে সব সময়। আমার তো পার্সোনালি একটা কথা ভীষণই মনে হয় যে যেটুকুনি পরিমাণ খাবার নেওয়ার দরকার সেটুকু নেওয়া উচিত, কারণ কিছু নষ্ট না করাই উচিত। কারণ আমরা যেগুলো নিয়ে নষ্ট করব তাতে আরও দুজন মানুষ খেতে পারবে। তো আমি এটাই মনে করি সবসময়। তো আমাদের থালা দেখে বুঝতেই পারছো যে আমরা কিন্তু কিচ্ছু নষ্ট করিনি, যেটুকু পরিমাণ দরকার ছিল সেটুকুই সবাই নিয়েছিলাম। আর কি বলতো, সবসময় আমরা তো সচরাচর সবাই একসাথে হই না, বাট যখন সবাই একসাথে হই তখন এত মজা করি, ভীষণ মানে আড্ডা মারা থেকে শুরু করে অনেক ধরনের কথাবার্তা, প্রচুর আলোচনা হয়। তো মানে আমরা সবাই একসাথে হলে ভীষণ ভীষণ মজা করি। আর এই একটা অনুষ্ঠান হলে তবেই না সবাই এক জায়গায় হওয়া যায়। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গিয়েছিলাম একটু ওপরে, কারণ যার উদ্দেশ্যে আসা তাকে ভিডিওতে দেখাবো না, এটা তো হতে পারে না। এবার চলো তোমাদেরকে বলেই দিই যে কী অনুষ্ঠানে গেছিলাম। আমরা গেছিলাম এই মামির সাধ ছিল, আর মামিকে তো খুবই সুন্দর লাগছিল। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছিল।
আমরা এখন একটু ওপরে ঘরে এসেছি। হ্যাঁ, তো এই যে তোমাদেরকে তো আগেই বললাম যে আমি এই বাড়িতে প্রথম এসেছি, ঠিক আছে। তো আমরা একটু ফ্রেশ হওয়ার জন্য ওপরে এসেছি। আর এই যে এখন আমরা যাবো ঘুরতে,
বেরো করতে যাবো, ছোট মানুষ না ঘুরতে যায় না, বের করতে।
বেরু করতে যাবো। তো চলো। তো গাইজ ব্যাপারটা হচ্ছে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, বাট হুশ করে বৃষ্টি চলে আসলো, কি আর বলবো। আর এই যে রিলস বানাচ্ছে, বাট দেখো তোমরা, মানে আমরা ঘুরতে বেরিয়েছি আর এখনই বৃষ্টিটা আসা লাগলো, ঠিক আছে। তো চলো। তো গাইজ দেখো গ্রামের রাস্তায় কত সুন্দর, মানে এখন জল জমে গিয়েছে, কি দারুণ লাগছে। তো চলো একটুখানি তোমাদের ঘুরেই দেখাই। এই দেখো একজনা চলেই তো গেল জুতো খুলে, কত সুন্দর চারিদিকে জল গাইজ, ঠিক আছে, কি সুন্দর লাগছে। তো সন্ধে হয়ে এসেছে আর আমরা দেখো এই যে জলের মধ্যে রিলস বানাতে এসেছি গাইজ, রিলস, ঠিক আছে। তো চলো দুটো তিনটে রিলস বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কারণ আমি আর মামনি একটু কথা বলতে বলতে ঘুরতে এসেছিলাম, বাট আমরা এতটা দূর চলে এসেছি বুঝতেই পারি না। আর এত সুন্দর জায়গা, একটা ভীষণ সুন্দর। আমরা তো এই যে পায়ে জল দিয়ে রিলস বানিয়ে নিই। তো চলো সেটা তো তোমরা ইনস্টাগ্রামে দেখতে পাচ্ছ।
তো ব্যাপারটা হচ্ছে তারপর কিন্তু আমরা গিয়েছিলাম আমার দাদুর দোকানে। আর সবাই জানো আমার মা বাড়ির দাদু বেঁচে নেই, বাট দাদুর দোকানে তো আর যাওয়াই হয় না, তার জন্য দেখো কি অবস্থা, ভেঙে চুরে একাকার হয়ে গেছে। মানে বহু বছর খোলা হয় না দোকানটা, তাই একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম আজকে।
আমরা তো ওই বাড়িতে বেরিয়ে এসেছি আর এসেছিলাম দাদুর দোকানের সামনে, বাট একদম সেই খারাপ হয়ে গেছে দোকানের সামনে, ঠিক আছে। তো চলো এখন বাড়ি যাব, আমরা অটো ধরার জন্য দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। তো চলো।
এই যে এটা হচ্ছে দাদুর দোকান, আর এই যে আমার দিদা, ঠিক আছে? তো দাদুর দোকানে দেখে মানে খারাপ লাগছে, মানে পুরো এরকম ভেঙে চুরে গেছে। যেহেতু আমরা অনেক বছর পরে আসলাম এখানে, হ্যাঁ, তো দোকানটা পুরো মানে একদম ভেঙে চুরে গেছে, একদম অবস্থা খুবই খারাপ দোকানের।